তো গাইস দেখতে পাচ্ছেন আমরা সিলেটের জাফলংয়ে চলে আসছি। সেখানে যে দেখতে পাচ্ছেন যে বড় বড় পাথর, ছোট পাথর, সব মিলে কিন্তু অনেক, এখানে অনেক পাথর দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা এখন আমাদের গন্তব্যস্থলে চলে যাওয়ার চেষ্টা করব। তো রাসেল ভাই, আমরা এদিকে আসেন না, আমরা এদিক দিয়ে চলে যাব। দেশের নানা প্রান্ত থেকে এখানে পর্যটকরা আসে এখানে বেড়ানোর জন্য। মূলত তাদের যেই পরিবার পরিজন নিয়ে তারা কিন্তু এখানে চলে আসেন এখানে একটু সময় কাটানোর জন্য, পরিবারকে নিয়ে একটু ঘুরতে আসেন, সবারই ভালো লাগে ইনশাল্লাহ। তো আপনারাও চলে আসবেন ইনশাল্লাহ।
জাফলং দেখার জন্য আসছেন, জাফলং মসজিদে আপনি কিছু অংশীদার হয়ে যান। আপনি আমি দুনিয়ায় থাকবো না, আল্লাহ ঘর থাকবে, আল্লাহ ঘর মসজিদ থাকবে, হাজার হাজার মানুষ নামাজ পড়বেন মসজিদে।
নামাজের স্থান দুইটা বাজে গেছে।
বাদল সমস্যা নেই। ওইদিকে যাওয়া যায় না? যাবেন ওদিকে? ওটা কি ইন্ডিয়ার ভিতরে নাকি? হ্যাঁ,
এই জায়গাটা দেখছি বহুত।
এ রাসেল ভাই, মনে হচ্ছে ওটা তো ইন্ডিয়ার ভিতরে।
এটা ইন্ডিয়া। বাংলাদেশের পতাকা দিয়ে পতাকা।
হ্যাঁ,
এটা ইন্ডিয়া, ওই যে ভারতের গাড়ি।
সিগারেট নেবেন নাকি?
সিগারেট খান আপনি?
না, দাম না, মানে অনেক প্রকার আছে। প্রকার সিগারেট দেখছো, এখানে এটার দাম 10 টাকা। মানে মন মন সিগারেট।
আবার কেউ গ্রিন টি বলে, তবে এই গ্রিন হবে না।